শুভ সন্ধ্যা সবাইকে। আশা করি আমরা সবাই ভালো আছি। আজকে আমি কথা বলবো বাংলাদেশের সংবিধানের তৃতীয় ভাগ মৌলিক অধিকার সম্পর্কে। বাংলাদেশের সংবিধান অনুযায়ী বাংলাদেশের প্রতিটি নাগরিকের কিছু মৌলিক অধিকার রয়েছে। সেগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আইনের দৃষ্টিতে সমতা, অর্থাৎ আইনের দৃষ্টিতে সকলেই সমান, ধর্ম প্রভৃতির কারণে বৈষম্য, অর্থাৎ ধর্ম প্রভৃতির কারণে কোনো বৈষম্য করা যাবে না, এরকম। আমরা এগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। তবে আজকের ভিডিওতে আমরা স্পেশালি কথা বলবো এই যে 33 নাম্বার আর্টিকেল, যেটা একটি গুরুত্বপূর্ণ মৌলিক অধিকার, যেটা সম্পর্কে আমাদের সবারই জানা থাকা উচিত। একজন নাগরিক হিসেবে নিরাপদ থাকার জন্য, নিজের নিরাপত্তা নিশ্চিতের জন্য এই আর্টিকেল সম্পর্কে আমরা আজকে জানব। এটি হচ্ছে আর্টিকেল 33, গ্রেফতার ও আটক সম্পর্কে রক্ষা কবচ। চলুন দেখি এর ভিতর কি রয়েছে। এটি মূলত একজন ব্যক্তি যখন গ্রেফতার হবে, কোনো অভিযোগের ভিত্তিতে একজন ব্যক্তি যখন গ্রেফতার হবে, তখন ওই গ্রেফতারকৃত ব্যক্তির বা গ্রেফতার হওয়া ব্যক্তির কিছু অধিকার থাকে। কি কি অধিকার? ধরুন আপনি গ্রেফতার হলেন, আপনার কিছু অধিকার থাকবে। সেটা হলো প্রথম অধিকার যে আপনাকে কেন গ্রেফতার করা হলো, কি কারণে গ্রেফতার করা হলো সেটা জানা। এই বিষয়টা না জানিয়ে আপনাকে আটক রাখা যাবে না। এটা আপনার মৌলিক অধিকার, সংবিধান প্রদত্ত মৌলিক অধিকার। এবং দ্বিতীয়ত অধিকার হলো আপনার পছন্দ অনুযায়ী, অর্থাৎ আপনি যদি গ্রেফতার হন তাহলে আপনার পছন্দ অনুযায়ী একজন আইনজীবী আপনার পক্ষে নিযুক্ত করতে হবে, যিনি আপনার পক্ষে কেসটা লড়বে। এটা হচ্ছে অবশ্যই সরকার করবে, যেটা হচ্ছে সরকারি আইনজীবী নিযুক্ত করা হয় একজনের অভিযুক্ত ব্যক্তির পক্ষে। আবার চাইলে উক্ত অভিযুক্ত ব্যক্তি, অর্থাৎ আপনি চাইলে আপনার পছন্দ অনুযায়ী অন্য কোনো আইনজীবী আশ্রয় নিতে পারেন। সেক্ষেত্রে সরকার আর্থিক সহযোগিতা করবে না। যাই হোক, এত গভীরে না যাই, আমরা বুঝতে পারছি যে একজন গ্রেফতারকৃত ব্যক্তির প্রথম অধিকার হলো তাকে কেন গ্রেফতার করা হলো সেটা জানা, এবং পরবর্তী অধিকার হলো যে আইনজীবী, তার পক্ষে একটা আইনজীবী নিযুক্ত করা। এটা হচ্ছে তার একজন গ্রেফতারকৃত ব্যক্তির অধিকার। দ্বিতীয়ত, গ্রেফতারকৃত ব্যক্তি একজন ব্যক্তিকে যখন গ্রেফতার করা হবে তখন ওই ব্যক্তিকে অবশ্যই পুলিশ গ্রেফতার করবে। গ্রেফতার করার পুলিশ কি করবে, ওই ব্যক্তিকে 24 ঘন্টার মধ্যে যেখানে গ্রেপ্তার করা হয়েছে সেই স্থানের নিকটবর্তী ম্যাজিস্ট্রেটের নিকট ওই গ্রেপ্তারকৃত ব্যক্তিকে হাজির করবে। অর্থাৎ আপনাকে যদি গ্রেফতার করা হয়, পুলিশ যদি গ্রেফতার করে, পুলিশের কাজ হবে যে যত তাড়াতাড়ি সম্ভব যেখানে গ্রেপ্তার করেছে আপনাকে সেই স্থানের নিকটতম ম্যাজিস্ট্রেট আদালতে আপনাকে ম্যাজিস্ট্রেটের নিকট হাজির করানো। সেটা হবে হচ্ছে 24 ঘন্টার মধ্যে। আর সেই 24 ঘন্টার মধ্যে গ্রেফতারের যেই স্থান সেখান হইতে ম্যাজিস্ট্রেটের আদালতে যাওয়ার যেই সময়, মানে এই জার্নির গ্রেফতার করা থেকে আদালতে যাওয়া পর্যন্ত যে সময়, জার্নির সময়, সেটা বাদ দিয়ে 24 ঘন্টা। এবং পরবর্তী অংশে বলা হচ্ছে যে ম্যাজিস্ট্রেটের আদেশ ব্যতীত উক্ত ব্যক্তিকে 24 ঘন্টার বেশি আটক রাখা যাবে না। অর্থাৎ আপনি যদি আটক হন তাহলে আপনাকে 24 ঘন্টার বেশি পুলিশ আটক রাখতে পারবে না, যদি ম্যাজিস্ট্রেট যদি আদেশ দেন যে 24 ঘন্টার বেশি আটক রাখা যাবে তাহলে পুলিশ আটক রাখতে পারবে। ম্যাজিস্ট্রেটের আদেশ ব্যতীত পুলিশ 24 ঘন্টার বেশি আপনাকে আটক রাখতে পারবে না। পরবর্তী ক্লজ 3 নম্বর, যেখানে বলা হচ্ছে যে এই অনুচ্ছেদের এই যে 1 ও 2 যেই অধিকারগুলো বলা হলো, এই অধিকারগুলো প্রযোজ্য হবে না এমন ব্যক্তির ক্ষেত্রে যিনি বর্তমান সময়ের জন্য বিদেশি শত্রু। অর্থাৎ একজন ব্যক্তি যে বাংলাদেশের নাগরিক নয় কিন্তু বাংলাদেশে অবস্থান করছে এবং তাকে গ্রেফতার করা হয়েছে একটা সন্দেহের উপর ভিত্তি করে, যেটা হচ্ছে তিনি এই দেশের শত্রু, তিনি এদেশের ক্ষতি করার জন্য অবস্থান করছে, তিনি এদেশের কোনো ক্ষতি করতে পারে এরকম একটা সন্দেহের উপর তাকে আটক করা হলে তিনি উক্ত অধিকারগুলো পাবে না। দ্বিতীয়ত, এই অধিকারগুলো আরও একজন পাবে না, তিনি হলেন যাকে নিবর্তনমূলক আটক করা হবে। নিবর্তনমূলক আটক কি? নিবর্তনমূলক আটক হলো ওই একই বিষয়, সন্দেহের উপর যে তিনি রাষ্ট্রের কোনো ক্ষতি করতে পারেন। তবে এক্ষেত্রে যে ব্যক্তিকে এই সন্দেহের উপর আটক করা হবে তিনি হবেন এই দেশের নাগরিক, তিনি কোনো অপরাধ করেনি। সাধারণত অপরাধ গ্রেফতার কিভাবে করা হয়? যখন একটা ব্যক্তি অপরাধ করে, সে অপরাধের একজন সাক্ষী থাকে যিনি অপরাধটা দেখেছে অথবা অপরাধটা হয়েছে বলে জানতে পেরেছে, এবং আরেকটা থাকে যিনি এই অপরাধের ভুক্তভোগী। এই দুইজনের একজন অথবা দুইজন একই সাথে কমপ্লেইন করতে পারে ওই ব্যক্তির বিরুদ্ধে। সেই কমপ্লেইনের উপর ভিত্তি করে ওই ব্যক্তিকে গ্রেফতার করা হয়। এটা হচ্ছে সাধারণ গ্রেফতার। কিন্তু নিবর্তনমূলক গ্রেফতারের ক্ষেত্রে একজন ব্যক্তি কোনো অপরাধ করেনি, কোনো সাক্ষী নেই অপরাধের, কিন্তু নির্বাহী বিভাগ সন্দেহ করছে যে ওই ব্যক্তি কোনো একটা অপরাধ করবে যা এ দেশের মানুষের জন্য বা শান্তি শৃঙ্খলার জন্য ঝুঁকিপূর্ণ বা ক্ষতিকর। এরকম একটা কোনো সন্ত্রাসী বা যে কোনো ধরনের অভিযোগে একটা অভিযোগ বা সন্দেহের উপর ভিত্তিতে একজন ব্যক্তিকে আটক করা হবে। এই আটক যেটা মূলত অপরাধ সংঘটিত হয়নি কিন্তু হতে পারে এমন সন্দেহের উপর ভিত্তিতে উক্ত ব্যক্তিকে ওই অপরাধ সংগঠন করতে না দেওয়ার জন্য যে আটক করা হয় সেটা হচ্ছে নিবর্তনমূলক আটক। এই নিবর্তনমূলক আটক যাকে করা হবে তিনি এই অধিকারগুলো পাবে না। তারপরে দেখা যাচ্ছে যে নিবর্তনমূলক আটকের ক্ষেত্রে আবার কিছু বিষয় আছে, সেটা হলো কাউকে নিবর্তনমূলক আটককে 6 মাসের অধিক সময়ে আটক রাখা যাবে না। অর্থাৎ আপনাকে যদি নিবর্তনমূলক আটকে গ্রেফতার করে তাহলে আপনাকে আটক রাখতে পারবে না 6 মাসের বেশি সময়, অর্থাৎ 6 মাস হলে আপনাকে ছেড়ে দিতে হবে। তবে আপনাকে 6 মাসের বেশি সময় আটক রাখতে হলে কি করবে, যে অথরিটি বা কমিটি হচ্ছে আটকটা করেছে তারা একটা কমিটি গঠন করবে। সেই কমিটিতে তিনজন ব্যক্তি থাকবে। তিনজন ব্যক্তির মধ্যে একজন হবে সুপ্রিম কোর্টের বিচারক ছিলেন, আছেন অথবা সুপ্রিম কোর্টের বিচারক পদে নিয়োগ লাভের যোগ্যতা রাখেন, অর্থাৎ সুপ্রিম কোর্টের বিচারক অথবা বিচারক হওয়ার যোগ্য এমন ব্যক্তি। এবং দ্বিতীয় ব্যক্তি হলো প্রজাতন্ত্রের কর্মে অর্থাৎ সরকারি কর্মে নিযুক্ত একজন ঊর্ধ্বতর প্রবীণ কর্মচারী, অর্থাৎ ঊর্ধ্বতর সরকারি কর্মচারী যিনি প্রবীণ, অর্থাৎ বৃদ্ধ বা তার যথেষ্ট দীর্ঘ সময় ধরে কাজ করেছেন এমন ব্যক্তি। এই দুইজন ব্যক্তি এবং আর একজন ব্যক্তি যার ব্যাপারে বলা হয়নি, এই দুইজন ব্যক্তি আর একজন ব্যক্তি মিলে তিনজন ব্যক্তি মিলে একটা কমিটি গঠন করা হবে। সেই কমিটি যেই ব্যক্তিকে গ্রেফতার করা হলো অর্থাৎ আটককৃত ব্যক্তির সরাসরি উপস্থিতিতে তার বক্তব্য পেশ করার সুযোগ দেবেন, অর্থাৎ ওই গ্রেপ্তারকৃত ব্যক্তি তাদের সম্মুখে উপস্থিত হয়ে তার নিজস্ব বক্তব্যটা তাদের সামনে পেশ করবে। করার পরে সেই বক্তব্যের উপর ভিত্তি করে এবং অন্যান্য রিপোর্ট মানে অন্যান্য এভিডেন্স বা যেই সন্দেহে তাকে গ্রেপ্তার করা হয়েছে সেই সন্দেহটা ভিত্তিহীন নাকি সন্দেহটা যুক্তিসম্মত সেটা যদি প্রমাণ থাকে বা সাক্ষী থাকে বা কোনো কিছু এরকম কিছু থাকে, সেগুলোর উপর ভিত্তি করে রিপোর্ট প্রদান করবে। রিপোর্ট প্রদান করে যখন দেখা যাবে যে উক্ত ব্যক্তির যেই কারণে উক্ত ব্যক্তিকে আটক করা হয়েছে সেই কারণটা ভিত্তিহীন নয়, সেই কারণটা যথেষ্ট যুক্তিসম্মত, তখন ওই রিপোর্ট অনুযায়ী তাকে 6 মাসের অধিক সময়ে আটক রাখতে পারবে। আশা করি বুঝতে পেরেছি। এরপরে 5 নম্বর ক্লোজে যে নিবর্তনমূলক আটকের ক্ষেত্রে ওই আটককৃত ব্যক্তির তাৎক্ষণাৎ কিছু অধিকার থাকে। কি সেই তৎক্ষণাৎ অধিকারগুলো? প্রথমত, যখন ওই ব্যক্তিকে নিবর্তনমূলক আটকে গ্রেফতার করা হবে, তখন গ্রেপ্তার করার সঙ্গে সঙ্গে অথবা যত তাড়াতাড়ি সম্ভব তাকে কেন গ্রেফতার করা হলো সেই সম্পর্কে তাকে জানানো। অর্থাৎ আপনাকে যদি নিবর্তনমূলক আটকে গ্রেফতার করা হয়, আপনাকে কেন গ্রেফতার করা হলো সেইটা অবশ্যই আপনাকে জানাতে হবে। আপনি জানবেন, এটা হচ্ছে আপনার অধিকার, এটা জানা আপনার অধিকার। এবং একই সাথে ওই যে প্রথমটার মতোই আপনার পক্ষে একজন আইনজীবী থাকবে, সেটা আপনার পছন্দ অনুযায়ী হতে পারে, আবার চাইলে একজন সরকারি আইনজীবীও হতে পারে, যেটা আপনার পক্ষে ওই আটকের বিপক্ষে কেস লড়বে। তবে এখানে একটা শর্ত আছে, এটা আমরা আসলে বুঝতে পারবো যে এই যে নিবর্তনমূলক আটকটা যে করা হয়, আটকের ক্ষেত্রে দেখা যায় যে নিবর্তনমূলক আটকের পর কোনো ব্যক্তিকে হুট করে আটক করা হলো, একটা ব্যক্তি হুট করে নাই, সমাজে চলাফেরা করতেছে, হঠাৎ করে তার কোনো খোঁজ খবর নাই। কেন নাই? তাকে আটক করা হয়েছে এবং তাকে যে আটক করা হয়েছে সেই তথ্য প্রকাশ করা হয়নি, কোথাও প্রকাশ করা হয়নি, গোপন রয়েছে। এবং এই গোপন রাখার অধিকার এই নির্বাহী বিভাগের আছে বা ক্ষমতা আছে যে তারা চাইলে আটক সংক্রান্ত তথ্য প্রকাশ নাও করতে পারে, যদি মনে করে যে তথ্যাদি প্রকাশ জনস্বার্থ বিরোধী, অর্থাৎ এই তথ্য প্রকাশ করলে সেটা জনস্বার্থ বিরোধী হয়ে যাবে, এরকম কোনো একটা বিষয়ের উপর ভিত্তি করে তারা কাউকে আটক করে এই আটকের সম্পূর্ণ তথ্য সকলের কাছ থেকে গোপন করবে, অর্থাৎ কেউ জানবে না যে এই ব্যক্তি গ্রেফতার হয়েছে না কি হয়েছে। আশা করি বুঝতে পেরেছি। এবং শেষে যেটা বলা হয়েছে যে উপদেষ্টা পর্ষদ একটা অনুসরণীয় পদ্ধতি নির্ধারণ করবে। উপদেষ্টা পর্ষদ একটা অনুসরণীয় পদ্ধতি নির্ধারণ করবে, যে পদ্ধতি অনুসরণ করবে কারা? এই যে এই অথরিটি, যেটা ওই যে নিবর্তনমূলক আটকের 6 মাসের অধিক সময়ে আটক রাখার জন্য যে কমিটি গঠন করা হয়, সেই কমিটি এই অনুসরণীয় পদ্ধতিটা অনুসরণ করবে, যেটা প্রবর্তন করবে কারা? উপদেষ্টা পর্ষদের কর্মচারীরা একটা অনুসরণীয় পদ্ধতি প্রবর্তন করবেন বা নির্ধারণ করবেন, যেটা এই অথরিটিটা অনুসরণ করে ওই উক্ত নিবর্তনমূলক আটককৃত ব্যক্তির 6 মাসের অধিক আটক রাখবে, সেই রাখবে কি রাখবে না, অথবা এই আটকের সম্পর্কিত তথ্য জনসম্মুখে প্রকাশ করবে কি করবে না, এ সম্পর্কিত দিক নির্দেশনা উপদেষ্টা পর্ষদ প্রদত্ত মানে দিতে পারবে, যেটা অনুসরণ করবে এই অথরিটিটা। আশা করি বুঝতে পেরেছি। এটাই ছিল মৌলিক অধিকারের মধ্যে একটি বিশেষ অধিকার, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধিকার, যেটা হচ্ছে গ্রেফতার ও আটক সংক্রান্ত রক্ষা কবচ, আর্টিকেল 33। আশা করি আমরা সবাই বুঝতে পেরে। পরবর্তী যে মৌলিক অধিকারগুলো রয়েছে সেগুলো আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। সঙ্গে থাকবেন, আমার চ্যানেলের সাবস্ক্রাইব করবেন, আইন সংক্রান্ত নতুন তথ্য জানতে অবশ্যই ফলো করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।